তে তুমি যে যান তেগর তারপর নদে ধামাইপাড়া জুরুশ্রী সদর ধামাইপাড়া বৌদ্ধ বিহার জুরুশ্রী সদর। তাই চলে হেব এই উপাসক উপাসিকা উনি তারা হিসেবে আদি বুদ্ধ পূজা করতন। এই হনে হিতাদন বিভিন্ন হেব মধু হইতে শুরু করি তরি তরকারি হানা খাদ্য ফল ফ্রুট নানা ধরনের হেব এই হানা খাদ্য দিনে এবে আদি বুদ্ধ পুজো, শিবলি বান্ধে পুজো, লাভি শ্রেষ্ঠ শিবলি বান্ধে পুজো, মার বিজয়ী উপগত বান্ধে পুজো, অরত পূজা হইতে শুরু করি তারা বেকানি এক সময় গতন দিয়ায়। এই এসো তাই এই তারা হেব আদি বুদ্ধ পূজা দেদন। তাই তুমি খবর পাও আদি বুদ্ধ পুজো দিলে হি হয়, লাভি শ্রেষ্ঠ শিবলি বান্ধের পূজা করিলে হি হয়। তাই জন্মচন্দ্র মাজন ধনী উচ্চ হল ধনী হল এজন ভাড়া তারা বাসে উনি তারা পূজা করতে দন। তাই চলে হেব এই আর বহুত মানুষ একজন থবি দি আবার তো তাই উনি দুজন দি এই আই এই আলাদা বুদ্ধ আসনান তাই বুদ্ধ পূজা দন তারা এই পেট এই বুদ্ধ পুজো দন এই সব এই দেখিব কালার ছবি ইয়ে কালার ছবি আমার থাকিব লাইট মিউজিক লাইট দিতন এই বিভিন্ন কালার সাদা উপর দোল লাগাই লই পূজ্য বনবান্ধে সইব। এই তারা আদি বুদ্ধ পূজা দিলা কি আই আদি বুদ্ধ পুজো এবে ফল পুরো থানা খাদ্য এই তাই বেদান্ত দেখো সত্য বুদ্ধ আগে ওই তুমি যে দেখো এই সত্য বুদ্ধ একটু আগে তবে অনেক প্রমাণ আগে সত্য বুদ্ধ বোধ এই জুড়ে জুড়ে দামে পাড়া বুদ্ধ বিহারত সে সত্য বুদ্ধ বলা দেয়। সত্য বুদ্ধ বলতে হয়তো অনেকে প্রশ্ন করি পারেন তাই বলে ও বাদ ভাই বুদ্ধ নি মিথ্যে মিথ্যে নি নাই। আসলে সত্য মিথ্যে বলতে আমার বুদ্ধর মতে বলে সত্য বুদ্ধ মিথ্যে বুদ্ধ সে সেটাকে নয়। আসলে বুদ্ধর গুণ একই, যা অতীতে বুদ্ধ অতীতে চেন্দই এবং বর্তমানে ইয়ে ভবিষ্যতে যদি কোনো উৎপন্ন হবাক বেকুন মানে সমসম্পদের বুদ্ধ গুণ আলাদা একই সমান। তাই সত্য বুদ্ধ মিথ্যে বুদ্ধ সেটাকে নয়, মূলত আলাদা সে আমি বাগ করে দিই আমি। তাই সত্য বুদ্ধ বলতে মুই মনে করং এই বহু পুরোনা বুদ্ধ মূর্তি পুজোদা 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 পুজো দেয় সদুকুন প্রতিটি বিহারত ইয়ে সৎ দেবতা থান দেবগণ থান দেবতা থান সে সদুকুন মানে মুই মনে করং শত শত এই বুদ্ধ বিহার হলে তাই সে বুদ্ধ উনরে তারা থেজন আর দেখাব দেবগণে তারা রক্ষা করন মুই মনে করং এই তাই সিহঁতে হতকানি এই অনেক কিছু ফল পান বা অনেক কিছু বিভিন্ন ধরনের করে দেওয়া যেমন মুই সরাসরি ইয়ে জিও ভারত অরুণাচলত তাই সিধু দেখুন একলা দেখিব সিবিলি সত্য বুদ্ধ হন। তে অনেক কিছু প্রমাণ পান দেয় সিয়ত। তে সে আলাদা বুদ্ধ বুতুন যদি নিগেলি তাই হেব যারা এব মদ টান হারা হন মানুষ মারন হারা পাঙ্গুরি হারা যদি গেলে মুজুঙত তাহলে হেব বুদ্ধ নদেয়ন তই আজা বুদ্ধ শ্রদ্ধা করিনে যান সম্মান করন তাহলে সে তারা বুদ্ধ করে দেগন দেয়। বহুত এখান দিয়ে না বহুত কিছু প্রমাণ আগে তাৰপিছত এই ঠিক চিবা বুদ্ধি ইনালে দেখিব সব দেবতাই চিনি গরম বুলি মই সঙ্গে আয়। তাই এবার ঠিক সেবা বুদ্ধি তাই এই ধামাইপাড়া বৌদ্ধ বিহারত একো সানি বুদ্ধ আগে। তাই হবই পুরোনা বুদ্ধ সিবি এই সে দিলে হেব এক দায় যদি মানুষে হানাতে দেখুন দি ডালে হচ্ছে দিলে এই মরণ অসুখ বিভিন্ন ধরনের ইয়ে। আর যারা হেব শ্রদ্ধা করি হেব বাতি দিবা কি ফুল বাতি দিবে মানুষ করিবে প্রার্থনা করিবে সিনালে তারা হে হয় ওই ফলা দেয় আয়। তাই বিভিন্ন জায়গাতো মানুষজন যাইবে হেব তারা শ্রদ্ধা করেন দি পূজা করেন দি এই আয়। এই শিবেত বুদ্ধ বড় পূজা করেন দি ফল ফান দেয়। এই যে সাগরিজীবী হইতে বাঙালো এজন হিন্দুও এজন সাগরিজীবী বিভিন্ন ইয়েতুন এজন দেয় তারা হামাক্কাই এবাক এই বেদ পূজা করেন দিয়ে। তা যে পুণ্যার্থী উপাসক উপাসিকা তুমি তারা দেখর তা তুমি যদি হনবার যদি জোরে সোরে যদি হয় হামাক্কাই করে ইচ্ছু কাশি যোগী তা তুমি প্রার্থনা করছো গিয়ে এই হিব এগুলো দেয় একটা জুরাছড়ি সদর এই ধামাইপাড়া বৌদ্ধ বিহার এই জুরাছড়ি সদর মই লোকেশনান জানি দিলুম। এই এই আরো দেখ সত্য বুদ্ধ হয় এইসব।